খুবই ভয়ঙ্কর একটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, একটি ছোট্ট একটি রুমে আমাদের বাংলাদেশি দালালেরা স্বপ্ন পূরণ করছে কিছু প্রবাসী ভাইয়ের। জি হ্যাঁ, তাদেরকে বাংলাদেশ থেকে ইউরোপে নেওয়ার কথা বলে তাদেরকে কোথায় নিয়ে গেছে এবং কি কিভাবে রাখছে, কি কষ্ট দিচ্ছে, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনাটা শেয়ার করলে আপনারা যারা ইউরোপ প্রত্যাশী আছেন তাদের মনের মধ্যে একটা ভয় কাজ করবে। অবশ্য সেই ভয়ের অবসান ঘটানোর ব্যবস্থা আছে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ছোট্ট একটি ভিডিওতে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যে তথ্যগুলো আপনার জন্য খুবই জরুরি। আপনাকে এটা জানতেই হবে এবং আপনি এটা জানলে আপনার ভবিষ্যতে ইউরোপ যাত্রা খুবই সহজ হবে। তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই ছোট্ট একটি ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সাবলীল মন্তব্য করে এই ভিডিওটা দেখা শুরু করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা একটা Cambodia র একটি ছোট্ট একটি কক্ষের ভিডিও। অর্থাৎ দালালে যেখানে কয়েকটা মানে একটা রুমের মধ্যে কয়েকজন লোককে না, একসাথে দশজন বিশ জন জেলখানার মতো করেই এক একটা রুমে রাখে। ওই জেলখানার মতো সেই ছোট্ট একটা রুম থেকে দশজন বিশ জন যেভাবে রাখছে রাখছে তো রাখছে, তাদের থাকা খাওয়া, তাদের কি কি অসুবিধা সুবিধা সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি মাটির কলসের মধ্যে পানি রাখা আছে। এই কলসিটা এটা একটা মানে একটা পাত্র, কলসির মতোই। যাই হোক, এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে ছোট্ট একটা বালতিতে করে কিছু পানি নিয়ে তারা বাইরে যায় গোসল করে। এবং স্ক্রিনে আরো দেখতে পাচ্ছেন আপনারা যে একটি বাথরুমের ভিডিও। এই বাথরুমটা কিভাবে এই কমেন্টের মধ্যে তারা বাথরুম করে, পানি খরচ কোথা থেকে পানি খরচ করে এটা আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে আরেকটি ছোট্ট কুয়ার মতো, সেখান থেকে পানি কেটে তারা পানি খরচ করে। তার মানে এই দুইটা এক্সাম্পল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমার দেশের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমার প্রবাসী ভাইয়েরা যারা ইউরোপে যাত্রা করে তাদের ইউরো যাত্রা তো তাদের পূরণ হচ্ছেই না, বরং তারা দালালের খপ্পরে পড়ে তাদের কি যে একটা কষ্ট, এবং তাদের ঘর থেকে বাইর হওয়া যাচ্ছে না। বাইর হলেও তারা মানে তাদেরকে দালালের সহযোগিতায় বাইর হতে হয়। এবং দালাল কি করছে, অনেক দালাল এমন ভয়ঙ্কর দালালও আছে যারা মারতে মারতে আমাদের দেশের সাধারণ ক্লায়েন্টদেরকে, যারা ইউরোপের স্বপ্ন দেখছে তাদেরকে মারতে মারতে তাদের কাছ থেকে মুক্তিপণ নিতে নিতে তাদেরকে সর্বশান্ত করে ফেলে। জি, এটাই বাস্তব কথা। এই যে Cambodia র এই একটি কক্ষের এই কষ্টের এই ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনারা কার মাধ্যমে যাচ্ছেন, কোথায় ফাইল জমা করছেন, একটু বুঝে শুনে দেখে ভালোভাবে ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা ফাইল জমা করবেন। আমি অনেকদিন ভিডিও দিই না আপনাদেরকে, কারণ আমার জবের কারণে আমি ভিডিও দিতে পারি না, সব ভিডিওতেই বলি। তারপরেও মাঝে মধ্যে আপনাদের সামনে এমন এমন কিছু ইউনিকলি তথ্য তুলে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেগুলো আপনাদের উপকারে আসবে। তো যেটা বলতেছিলাম যে আপনারা এই ভিডিও থেকে শিক্ষা নিন, দালালকে বুঝে শুনে টাকা পয়সা দিবেন, দালাল ভালো কিনা মন্দ সেটা খোঁজ খবর নেবেন, কোন দালাল আপনাদেরকে কাজ করতে পারবে, আপনাদেরকে নিতে পারবে ইউরোপে, সেরকম দালালদের সাথে যোগাযোগ করে ফাইল জমা করবেন। দেখছেন এই দালালের বাচ্চা কত ভয়ঙ্কর, তাদেরকে ইউরোপ নেওয়ার কথা বলে আমার কয়েকটা ফ্রেন্ডেরা, তো তাদেরকে ইউরোপ নেওয়ার কথা বলে তাদের কাছ থেকে দশ লাখ বারো লাখ টাকা নিল, তাদেরকে নেওয়ার কথা বলেছে আন্ডার টেবিলে। তো আন্ডার টেবিলে নেওয়ার কথা বলে আজকে এই আন্ডার টেবিল সিস্টেম, বিদেশ তাদেরকে নিয়ে যাওয়ার জন্য তারা রওনা করেছে বা বাংলাদেশ থেকে রওনা হয়েছে, তাদের শেষ গন্তব্য কোথায়? Cambodia, একটি মানে নির্জন একটি এলাকা, যেখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সাধারণভাবে দিনের বেলা যাইতেও ভয় পাবে, এরকম জায়গা তাদেরকে রাখছে। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন তাদেরকে কি আসলে স্বপ্ন পূরণ হবে কি হবে না। তবে আমার মনে হচ্ছে তাদেরকে সর্বশান্ত করেই এই দালাল মানে একবারে সর্বশান্ত করে দিবে তাদেরকে। তাই বলছি সবাই সাবধান হয়ে যান। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলেও সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলেও শেয়ার করে দিবেন, একটি সাবলীল মন্তব্য করবেন। দালালের দৌড়গোড় কোথায় পর্যন্ত গিয়ে থামে সেটা আমি দেখে নেব ইনশাল্লাহ। আমি সবসময় মিয়া রফিক দালালদের বিরুদ্ধে কথা বলে আসছি, আপনারা আমার সাথে ছিলেন সবসময়, আগামীতেও থাকবেন। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে পেজটি ফলো দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।